আসো বাবা। শ্রাবণ, দেখো বাবা এসেছে।
কি ব্যাপার, আপনি আপনি আমার বাড়িতে কেন আসছেন?
শ্রাবণ, এটা কি ধরনের বিয়াদবি? তুমি আমার বাবাকে দেখে পায়ের উপর পা উঠিয়ে নাচাচ্ছ, আবার আমার বাবাকে জিজ্ঞাসা করছো এই বাড়িতে কেন এসেছে? আমার বাবা আমার বাড়িতে আসবে না?
কি হলো, আপনি কথা বলছেন না কেন? আমি আপনাকে কি জিজ্ঞেস করেছি? আপনি আমার বাড়িতে কেন আসছেন? দুই দিন পর পরে আমার বাড়িতে কি?
শ্রাবণ, তুমি ভুলে যেও না, উনি আমার বাবা, তোমার শ্বশুর, তোমার বাবা সমতুল্য। তুমি আমার বাবার সাথে এইভাবে কথা বলতে পারো না।
হ্যাঁ ঠিকই বলেছ, উনি আমার শ্বশুর, বাট not my father. আমার বাবা হওয়ার যোগ্যতা ওনার নেই।
শ্রাবণ, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করছো। তুমি আমার বাবাকে অপমান করে কথা বলতে পারো না।
কি হলো, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? আমার কথা কি আপনার কান দিয়ে যাচ্ছে না? আমি আপনাকে কি প্রশ্ন করছি? আপনি দুদিন পর পরে আমার বাড়িতে কেন চলে আসেন?
শ্রাবণ, আমার বাবা আমার বাড়িতে আসবে না?
মা তুই থাম। আচ্ছা বাবা শ্রাবণ, একটা কথা বলো তো, তোমার সাথে আমার মেয়ের বিয়ে হয়েছে তিন বছর। এই তিন বছর আমি কখনো দেখি নাই যে তুমি আমার সাথে বেয়াদবি করছো, কিন্তু আজকে তোমার কি হলো হঠাৎ করে? আমি আসার পরে আমাকে দেখে তুমি পায়ের উপরে পা উঠে নাচাইতেছো আর আমার সাথে কথা বলতেছো, আমার সাথে বেয়াদবি করতেছো। কি আমি কোনো অন্যায় করছি? আমার মেয়ে কোনো অপরাধ করছে? করলে বলো আমাকে। বাবা তুমি তো শিক্ষিত ভদ্র ছেলে, আজ হঠাৎ করে তোমার কি হলো? তুমি আমাকে অপমান করে কথা বলতেছো?
সেই কৈফিয়ত আমি আপনাকে দেব না। দুই দিন পর পরেই আপনি আমার বাড়িতে চলে আসেন কিসের জন্য? ভুলে যাবেন না, এটা আপনার মেয়ের জামাইয়ের বাড়ি, আপনার নিজের বাড়ি না যে যখন ইচ্ছা হবে তখন এই বাড়িতে চলে আসবেন।
শ্রাবণ বাস, অনেক হয়েছে। আমার বাবা একজন সম্মানীয় ব্যক্তি, তুমি এভাবে আমার বাবাকে অপমান করতে পারো না। তুমি যদি আর একবার আমার বাবাকে অপমান করে কোনো কথা বলছো, তাহলে আমার বাবা সহ আমি তোমার বাড়ি থেকে চলে যাব।
ও, তুমি তোমার বাবার সাথে চলে যাবে তাই তো? ঠিক আছে, গেট খোলা আছে, যাও চলে যাও।
চলো বাবা।
দাঁড়া বাবাজি, আমি চলে যাইতাছি, আর কোনোদিন তোমার বাসা আমি আসবো না। কিন্তু যাওয়ার আগে তুমি আমাকে বলো যে আজকে তুমি আমার সাথে এরকম কেন ব্যবহার করতেছো, আমার মেয়ের সাথে এরকম কেন ব্যবহার করতেছো?
শুনতে চান আপনি? শুনতে চান? ঠিক আছে, তবে তার আগে আরেকটা কথা শুনুন। আমি যে আপনার সাথে বেয়াদবি করলাম, আপনাকে অপমান করে কথা বললাম, আপনার কাছে কেমন লেগেছে? আচ্ছা ভাবনা, আমি যে তোমার সামনে তোমার বাবার সাথে বেয়াদবি করলাম, তাকে অপমান করে কথা বললাম, তোমার কেমন লেগেছে?
কেমন লেগেছে? তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমার কেমন লেগেছে? আমার বাবা একজন সম্মানীয় ব্যক্তি, আর তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার বাবাকে অপমান করে কথা বলেছো, আমার খুবই কষ্ট লেগেছে। তোমার কথায় আমি অনেক কষ্ট পেয়েছি। তুমি যদি আমার স্বামী না হতে, তাহলে তোমাকে আমি এর দাঁত ভাঙা জবাব দিতাম।
হ্যাঁ জামাই বাবাজি, তোমার ব্যবহার আজকে আমি অনেক কষ্ট পাইছি। আজ পর্যন্ত কেউ আমাকে এরকম অপমান করতে পারে না। তুমি আমার আদরের মেয়ের জামাই, তুমি আমাকে এভাবে অপমান করবা সেটা আমি কখনো কল্পনা করি নাই। আচ্ছা বাবাজি, একটা সত্য কথা বলবা যে তুমি আমাকে কেন অপমান করতেছো?
ও, আপনার খুব জানতে ইচ্ছা করছে তাই না, আমি কেন আপনাকে অপমান করেছি? তাহলে শুনুন।
আয় ভাই আয়। বৌমা কেমন আছো?
কি ব্যাপার আম্মা, আপনি
হ বৌমা, আমি মেলা কয়দিন ধরে অসুস্থ, তো এই নাতিদারের সাথে করে নিয়ে এলাম তোমার কাছে ডাক্তার দেখাবো। তা আমার পোলাটা কই?
আপনি অসুস্থ হইলে কি আপনার ঢাকা চলে আসতে হবে? গ্রামে কি ডাক্তার নাই নাকি? হ্যাঁ, তাছাড়া আপনার ছেলে তো মাসে মাসে আপনাকে টাকা পাঠাই, তারপর উনিশ থেকে বিশ হলে আপনার কেন আসতে হবে এখানে?
বৌমা গ্রামে ডাক্তার আছে, কিন্তু যে বড় ডাক্তার তো নাই। আমি আমার পোলারে ফোন দিছিলাম, আমার পোলায় কইছে মা তুমি ঢাকা আহো, তোমার বড় ডাক্তার দেখাবো।
ও, আপনার ছেলে বলছে আর আপনি অমনি চলে আসছেন ঢাকায়, তাই না? আবার লগে একটা ঝামেলাও নিয়ে আসছেন। এটা আপনার গ্রাম না, এটা ঢাকা শহর। আপনি কি বুড়া বাতাসে হয়েছেন নাকি বুঝলাম না। আপনার ছেলে বললেই কি আপনার চলে আসতে হবে?
বৌমা আমি যখনই আহি তোমার বাড়িতে তখন তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো, বিয়ের পর থেকেই দেখতেছি। কিন্তু ঝামেলা কাউ কেন? এটা তো আমার নাতি, আমি তো আর একলা আইতে পারি না, আমার গাড়িটাও তো টানা লাগে, সেই জন্য আমার নাতিটারে সাথে করে নিয়ে এসেছি। বৌমা তুমি আমার সাথে এমন করো কেন? আমি তোমার শাশুড়ি, তোমার মায়ের মতো।
কি বললেন? আপনি আমার মায়ের মতো? শুনেন, আপনি আমার শাশুড়ি ঠিকই, কিন্তু আমার মা হওয়ার কোনো যোগ্যতা আপনার নাই।
দাদি, তোমার এর লেগে কইছিলাম শহর আসার দরকার নাই, শহর আইলেই এই চাচি তোমার অপমান করে।
উম, নবাব সিরাজউদ্দৌলা নাতি, তো করে মনে হয় আমি দাওয়াত করে আনছি। আইসস কেন? হ্যাঁ,
বৌমা অনেক হয়েছে, এবার থামো। আমি আসাতে যখন তোমাকে এত সমস্যা হয়েছে, ঠিক আছে আমার পোলায় আহুক, ডাক্তার দেখাই দিলে আমি আজকেই চলে যাব।
আজকে চলে যাবেন মানে? আপনি এখন চলে যাবেন, এখন এই মুহূর্তে। এক সেকেন্ডও আমি আমার বাড়িতে আপনাদেরকে অ্যালাউ করব না।
চাচি, আমার দাদি আপনার শাশুড়ি, আপনার মুরব্বি, আপনি আমার দাদির সাথে এভাবে কথা বলছেন কেন? আপনার বাপ মা কি আপনাকে শিক্ষা দীক্ষা দেয় নাই?
কি বললি বেয়াদব, তোর এত বড় স্পর্ধা? ছোট লোকের বাচ্চা,
বৌমা তুমি ওরে থাপ্পড় মারলা?
চল, আর একটা কথা বলবি না, তাহলে তোরও থাপ্পড় মারবো। এখনো সময় আছে, ভালোই ভালোই বলতেছি, এখন এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যা, থাপ্পড় খাইতে না চাইলে।
ঠিক আছে বৌমা, আমরা এখন চলে যেতেছি তোমার বাড়িতে, আর কোনোদিন আমো না, আর কোনোদিন আমো না। চল দাদা ভাই যাই।
শুনলেন তো বাবা, কেন আমি আপনাকে অপমান করেছি?
কিরে জামাই, এগুলো কি বলতেছে? আমি কি শুনলাম? তোর অসুস্থ শাশুড়িকে এই বাসা থেকে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছস। আমি তোর এই শিক্ষা দিয়া এই বাড়িতে পাঠাইছি।
তাহলে কি করব? ওই মহিলা কেন দুদিন পর পর আমাদের বাসায় আসবে? ওই মহিলাকে আমি একদম সহ্য করতে পারি না।
বেয়াদব জানি কোথাকার, শাশুড়িকে সহ্য করতে পারস না। হ্যাঁ, তাই তো বলি, যে জামাই আমার চোখের দিক তাকায় কথা বলে না, সেই জামাই পার উপরে পা উঠাইয়া নাচা নাচা আমার সাথে কথা বলতেছে, আমাকে অপমান করতেছে। আজকে তোর জন্য আমি অপমানিত হইলাম। জামাই ঠিক কাজ করছে। তুই তোর শাশুড়ি সহ্য করতে পারবি না, দেখতে পারবি না, ভালোভাবে কথা বলতে পারবি না, তারা অপমান করে বাসা থেকে বের করে দিবি। তোর জামাই তো ঠিক কাজ করছে। আমার সাথে জামাই কেন ভালো ব্যবহার করবে? আমাকে কেন জামাই দেখবে? হ্যাঁ, ছি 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 ছি। হেই, শাশুড়িরা মায়ের মতো হয়, মায়ের মতো হয়, আর তুই সেই মাকে দেখতে পারস না, শাশুড়ি দেখতে পারস না। ঠিক আছে বাবা, আমি চলে যাইতেছি, আর কোনোদিন তোমার বাড়িতে আমি আসবো না। আর যেহেতু আমার মেয়ে ভালো না, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো। আমি গেলাম।
দাঁড়ান বাবা। বাবা, আমি আপনার সাথে খুব খারাপ আচরণ করেছি, আপনাকে অপমান করে কথা বলেছি। আসলে আমি আপনার সাথে এতটা খারাপ আচরণ করতে চাইনি। আমি আমার ব্যবহারের জন্য দুঃখিত এবং লজ্জিত। বাবা, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আসলে আমি আজকে আপনার সাথে এরকম আচরণ করেছি আপনাকে এবং আপনার মেয়েকে বোঝানোর জন্য। সেদিন আমার অসুস্থ মা আমার বাসায় এসেছিল চিকিৎসা করার উদ্দেশ্যে। আপনার মেয়ে আমার মাকে অপমান করে আমার বাসা থেকে বের করে দিয়েছে। আমার মা যখন আমাকে ফোনে বলেছে কেঁদে কেঁদে, তখন আমার কাছে খুব কষ্ট লেগেছিল। আমি শুধুমাত্র আপনার সাথে এতটা খারাপ আচরণ করেছি ওকে বোঝানোর জন্য যে মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ করলে, বাবার সাথে অপমান করে কথা বললে ঠিক কতটা কষ্ট লাগে। ভাবনা, আজকে আমি তোমার বাবাকে তোমার সামনে অপমান করলাম, তোমার খুব কষ্ট লেগেছে তাই না? তোমার ঠিক যতটা কষ্ট লেগেছে আমারও সেম কষ্টটাই লেগেছিল তুমি যখন আমার মাকে অপমান করে বের করে দিয়েছিলে, আর সেই কথা আমি নিজ কানে শুনেছি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। চোখের সামনে নিজের বাবা মাকে অপমানিত হতে দেখতে অনেক কষ্ট লাগে। আমার ভুল হয়েছে, আমি অন্যায় করেছি। আমার শাশুড়ি আমার মায়ের মতো, ওনাকে আমি অনেক অপমান করেছি, বাসা থেকে বের করে দিয়েছি। এটা করা আমার একদমই উচিত হয়নি। আমি অনেক বড় অন্যায় করছি। শ্রাবণ, তুমি আমাকে মাফ করে দাও। আমি আমার ভুলগুলো শুধরে নিব। এরকম অন্যায় আমি আর জীবনও করব না। তুমি আমাকে আরেকটা সুযোগ দাও শ্রাবণ, আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, তুমি তোমার ভুলগুলো অন্যায়গুলো শুধরে নেবে। আশা করছি তুমি এই ধরনের ভুল আর অন্যায় আর কখনো করবে না। কেমন?